আবেদন করেছিলেন আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আমি আবার বাংলাদেশে তার কার্যক্রম শুরু করতে চাই, আপনি যদি অনুমতি দেন। জিয়াউর রহমান নিজ হাতে স্বাক্ষর করে মালেক উকিলকে আওয়ামী লীগ করার অনুমোদন দিয়েছেন। শেখ হাসিনা, তোমার লজ্জা শরম থাকা উচিত ছিল। তোমার বাবা যে দলটির কবর দিয়ে গেছে, জিয়াউর রহমান সে দলটি বাংলাদেশে আবার মালেক উকিলের মাধ্যমে পুনরুজ্জীবিত করেছেন। হাসিনা, তুমি যে দলের থেকে প্রধানমন্ত্রী হয়েছ সেই দলটি তোমার বাবার নয়, সেই দলটি জিয়াউর রহমানের অনুদানকৃত এবং মালেক উকিলের নামে এই আওয়ামী লীগ বাংলাদেশে এখন যে রাজনীতি করে। অতএব ইতিহাস অত্যন্ত নির্মম। আমি তাই বলতে চাই, তুমি বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছ, কিন্তু বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে 8 বছর জেলে থেকেও এখনো বেঁচে আছেন। আর তুমি এই দেশ ছেড়ে তুমি বারবার কথা বলতা যে শেখের মেয়ে ভাগে না, পালায় না, কিন্তু আমরা কি দেখলাম? 18 কোটি মানুষ দেখলো উনি দিনের বেলা পালিয়ে যাচ্ছেন, ঠিক কিনা? এটা নির্মম ইতিহাস। 17 বছর ক্ষমতা থেকে 30 লক্ষ কোটি টাকা তার পরিবার বাংলাদেশ থেকে লুণ্ঠন করে বিদেশে নিয়ে গেছেন। এমন কোন জায়গা নেই যেখানে লুণ্ঠন করে নাই, মানুষের উপর অত্যাচার করে নাই। এই এলাকার তাজুল ইসলাম সাহেব আপনারা চিনেন, উনি কয় টাকার মালিক ছিলেন, পরবর্তী পর্যায়ে উনি কত হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ঠিক কিনা? অতএব এখান থেকে হিরোকে গুম করেছেন, হুমায়ুনকে গুম করেছেন, এবং অন্যান্য মানুষের যেভাবে নির্মম অত্যাচার করেছেন, আমার কথা আমি বাদ দিলাম, সেটা আবুল কালাম সাহেব বলেছেন। তাই আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান দল সম্পর্কে একটি কথা বলেন, আমাদের ঐক্য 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 ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের শত্রু, আমরা এখন আগে আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছি, এখন আমাদের শত্রু হচ্ছেন আমরা ছায়া শক্তির সাথে যুদ্ধ করছি, যে অদৃশ্য শক্তির সাথে আমাদের আজকে লড়তে হচ্ছে। তো অদৃশ্য শক্তির সাথে যদি আমাদের লড়াই করতে হয় দেশি বিদেশি, তাহলে আমাদের ঐক্য ছাড়া কোনো উপায় নেই। আমাদের নিজেদেরকে সংযম করতে হবে, নিজেদের আচার আচরণ কথাবার্তা আমাদেরকে সংযম থাকতে হবে। 17টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, মায়ের জানাজা পড়তে পারি নাই, বাবার জানাজা পড়তে পারে নাই, বোনের ভাইয়ের বিয়েতে আমরা অংশগ্রহণ করতে পারি নাই, আমরা পালিয়ে বেড়েছি। 65 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, 20,000 নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন, হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, 2,000 নেতা কর্মী গুম হয়েছেন। এটা হলো আমাদের, আমরা তারপর হাসিনার কাছে আমাদের একজন নেতা কর্মী আত্মসমর্পণ করে নাই, করেছেন। অতএব আমরা যে আদর্শের উপরে যে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ ধারণ করে আমরা এই দল করেছি। 9 বছর হোসেন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়া সমগ্র বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন। বিগত 7 বছর ধরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান 8000 মাইল দূরে থেকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। অতএব আমাদের কোনো আচরণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে নিয়ে কোনো কেউ কথা না বলতে পারে, বেগম খালেদা জিয়ার আপসহীন এই নেত্রীর সম্পর্কে কোনো কথা না বলতে পারে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সম্পর্কে যেন কেউ কোনো কথা না বলতে পারে আমাদের আচার আচরণে, এটা আমাদেরকে রক্ষা করতে হবে। কারণ আগামী দিনে আমরা কঠিন যুদ্ধ, অনেকে মনে করছেন ধানের শীষ পেলেই আমার বিজয় হয়ে যাবে, এটা ঠিক না। আমি তো বলেছি এখন আমাদেরকে অদৃশ্য শক্তির সাথে যুদ্ধ করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে। আগে দৃশ্যমান শক্তির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হচ্ছে। অতএব আগামী দিনে আমাদের ঐক্য ছাড়া সমগ্র কিছু কিছু রাজনৈতিক দল ইসলামকে বিক্রি করে বলে যে অমুক দল করলে নাকি বেহেশতে চলে যাবেন, এরকম শিরক যারা করছেন, যারা ইসলামের নামে ব্যবসা করছেন, যারা ইসলামকে ভাঙিয়ে এদেশের সরল প্রাণ মুসলমানদের মন গলাতে চান, তাদের সম্পর্কে সজাগ থাকতে হবে। কারণ আমরা ইতিহাস ঘাটলে দেখি 1450 বছর আগে ইসলাম ধর্ম প্রবর্তিত হয়েছে। হযরত উমরের পরে মুসলিম বিশ্বে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মতো খাঁটি মুসলমান কোন রাষ্ট্রনায়ক আসে নাই। অতএব ওই ব্যক্তি এই দলটি গঠন করেছেন। আমি এখানে বহুবার ওনার সাথে দেখেছি, ওনার সাথে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। ওনার গলায় একটা রূপার চেন ছিল, একটি কবজ ছিল গলায়, আপনারা দেখেছেন, দেখবেন যে ওনার গলায় এটা কোনো কবজ নয়, এটা 30 পারা কোরআন শরীফ বুকে ধারণ করে উনি রাষ্ট্র পরিচালনা করতেন। এমন একজন সৎ ব্যক্তি, একজন দেশপ্রেমিক, যে কোরআন শরীফ গলায় বুক রেখে রাষ্ট্র পরিচালনা করার সৎ সাহস দেখান, ওনার চেয়ে মুমিন মুসলমান খাঁটি দেশপ্রেমিক হতে পারে না। উনি এই দল গঠন করেছেন। এই দল যিনি গঠন করেছেন তার মতো এত সৎ মুমিন মুসলমানের গড়াই দল, মহান মুক্তিযুদ্ধের ঘোষক, তার দলকে কেউ বিনষ্ট করতে পারবে না। অতএব আমাদের আচার আচরণও আমরা ঠিক করে নেব। আমি দুটি কথা বলে আজকে বাংলাদেশের অর্থনীতি যার উপর টিকে আছে, একটি হলো এই যে এখানে দুজন গার্মেন্টস শিল্প ব্যবসায়ী আছেন, বাংলাদেশের অন্যতম। এরা বলুক বুকে হাত দিয়ে, 80 সালের আগে বাংলাদেশে কোনো মানুষ গার্মেন্টস শিল্প বলে কোনো শব্দ কেউ জানত না। এই ব্যবসায়ীরা কেউ জানতো না কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন।
শেখ মুজিবের অর্থনীতি ছিল সমাজতান্ত্রিক অর্থনীতি, কন্ট্রোল অর্থনীতি। 2 কোটি টাকার উপর কারো পাবলিক সিলিং মানি থাকতে পারবে না। বেসরকারি খাতে কোনো শিল্প কলকারখানা, ব্যাংক বিমা থাকার কোনো অনুমতি ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশে এই সমাজতান্ত্রিক অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতিতে নিয়ে আসেন, পুঁজিবাজার অর্থনীতিতে নিয়ে আসেন। ইনি 80 সালে 550 গার্মেন্টস ইন্ডাস্ট্রির অনুমোদন দিয়েছেন, ঋণ দিয়েছেন, বেসরকারি খাতে ব্যাংক বিমা করার অনুমোদন দিয়েছেন জিয়াউর রহমান।